এই সেই আইসক্রিম যার জন্য ছোটোবেলায় কত যে চোখের পানি ফেলেছি তার কোনো ঠিক নেই। দূর থেকে যখনই মাইকের আওয়াজ শোনা যেত তখনই বায়না শুরু হয়ে যেত আইসক্রিম খাবো। আর মাকে রাজি করিয়ে যখন টাকা নিয়ে আসতাম অনেক সময় দেখা যেত যে আইসক্রিম আলা চলে গেছে। এরকম যে কতবার হয়েছে তার কোনো ঠিক নেই। আর খুবই মজাদার এই আইসক্রিম কিন্তু খুব সহজে আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন। আজ আমি মালাই আইসক্রিমটা বাসায় বানিয়ে নিচ্ছি, তার জন্য নিয়ে নিলাম হাফ লিটার দুধ আর দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচ গুঁড়া দুধ, চিনি এবং এলাচ। আর মেন উপকরণ হচ্ছে নারকেল কোরানো। সব কিছু দিয়ে আমি একত্রে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে এটাকে জাল করব না, কারণ এখানে গুঁড়া দুধ দিয়েছি ঘনত্বটা বাড়ানোর জন্য। এই জন্য আমি এটা দশ মিনিটের মতো জাল করে নিব এবং দশ মিনিটেই কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আইসক্রিমটা যদি একটু বেশি মজার করে খেতে চান তাহলে কিন্তু দুধটা একটু বেশি ঘন করে নিতে হবে, তাহলে বেশি মজা হবে। এ পর্যায়ে আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর নামিয়ে নিয়ে এরকম একটা আইসক্রিমের মোল্ডের ভিতরে ঢেলে দিচ্ছি। এরকম একটা কাপে করে ঢেললে কিন্তু খুবই সহজ হবে এবং এটাকে দশ বারো ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে, তাহলেই কিন্তু আইসক্রিম সেট হয়ে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে আরেকটু নারকেল ছিটিয়ে দিব। সবার শৈশবের সাথেই মোটামুটি জড়িয়ে আছে এই malai ice cream. আজ আমি বাসায় বানিয়ে নিলাম আর এটা খেতেও বেশি মজা হবে, কারণ বাড়িতে বানালে পরিমাণেই সব কিছু বেশি দেওয়া হয়, খেতেও মজা হয়। খুবই সহজে এবং অল্প সময়ে কিন্তু যে কেউ ইজিলি এটা বানাতে পারবেন। আইসক্রিমের মোল্ডটা এখন আমি উপর থেকে ফয়েল পেপার দিয়ে এঁটে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই আইসক্রিমের সাথে যে মুখগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারবেন। এখন আমি হাত দিয়ে একটু হালকা ট্যাপ করে নিব আর এর উপর দিয়ে ছুরি দিয়ে একটু কেটে কেটে দিব মাঝখান দিয়ে, যাতে করে কাঠিটা বসানো যায়। এভাবে ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কেটে দিলে দেখবেন কাঠি বসাতে খুবই সহজ হবে। তবে হাতের কাছে যদি মোল্ডের যে ক্যাপগুলো থাকে ওগুলো বসিয়ে দিলে আর কোনো ঝামেলা নেই। আমাদের আইসক্রিম বানানো কিন্তু একদমই হয়ে গেছে। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব দশ বারো ঘন্টা বা তার বেশি রাখতে চাইলে রাখতে পারবেন, তবে মোটামুটি দশ বারো ঘন্টা রাখলেই এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখন এটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে মোল্ড আউট করব। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সেট হয়ে গেছে এবং একদম সেই মামাদের মতোই আইসক্রিম হয়ে গিয়েছে। এটা একবার খেতে শুরু করলে কিন্তু খেতেই থাকতে হবে এবং এই গরমে যদি এক পিস খান তাহলে সারাদিন কিন্তু শরীর মন ঠান্ডা থাকবে। একটা সময় ছিল যখন এই নারকেলের আইসক্রিম খুবই জনপ্রিয় ছিল, এখন আর তেমন পাওয়া যায় না। পাওয়া না গেলেও সমস্যা নেই, বাসায় কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। একটা আইসক্রিম খেলেই দেখবেন মন প্রাণ ঠান্ডা হয়ে গেছে, গরমের ক্লান্তি অনেকটা দূর হয়ে গেছে। আমার বাসায় কিন্তু এটা প্রায় টাইমেই বানানো হয়, কারণ আমার বাচ্চা এবং আমার বাসার সবাই খুবই পছন্দ করে। আমি নিজেও এটা খুবই পছন্দ করি, সেই ছোটোবেলা থেকেই এটা আমার ক্রাশ, আমি অনেক পছন্দ করি। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যখন টাইম পাবেন তখন আপনারা বানিয়ে নেবেন সময় মতো। এই আইসক্রিমের প্রতিটা বাইটে বাইটে মজা, একটা খেলেই দেখবেন সারা শরীর মন ঠান্ডা হয়ে যাবে। তো আপনাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু অবশ্যই বানিয়ে খেতে হবে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।